হ্যালো বন্ধুরা, welcome to my channel Easa r Ranna Ghor. আজকে আমার রেসিপি তালের মালপোয়া। আজকে আমার এই রেসিপিটা দেখে তোমরা যদি তালের মালপোয়া বানাও তাহলে অবশ্যই তোমাদের মালপোয়াগুলো এরকম ফুলকো ফুলকো হবে আর সাথে সফট হবে। চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমেই দেখো এখানে আমি সুজি ভিজিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট মতো। তারপর দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি সাদা আটা, এক ছোট বাটির এক বাটি দিয়েছি আমি। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি এরকম হাতার 2 থেকে 3 হাতা মতো তাল। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি অল্প একটু নুন। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আর চিনির পরিমাণটা আমি একটু কম দিচ্ছি, মালপোয়াতে কিন্তু খুব বেশি মিষ্টি ভালো লাগে না। তারপর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা পাকা কলা। তারপর দিয়ে দিচ্ছি আমুলের গুঁড়ো দুধ নিয়েছি আমি, এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গুঁড়ো দুধ। তারপর দেখো প্রথমে কলাটাকে আমি একটু ভালো করে চটকে নিচ্ছি। এবারে সমস্ত সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এটাকে তোমরা যতটা ভালো করে মাখবে ততটাই তোমাদের পিঠেটাও ভালো হবে। তারপর দেখো আমি কিন্তু হাত দিয়ে মেখে নিচ্ছি, তোমরা চাইলে এখানে চামচও ইউজ করতে পারো। তারপর দেখো পিঠের ডোটা কিন্তু আমার একদম রেডি। এবারে এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তারপর দেখো 10 থেকে 15 মিনিট পর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে নিয়েছি। এবারে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি ভালো করে, আর গ্যাসের আঁচটাকে একদম আমি লো করে নিয়েছি। তারপর দেখো এরকম আমি একটা গোল হাতা মতো নিয়েছি। এবারে গোল হাতা দিয়েই এক হাতা তুলে নিয়ে এবারে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপর দেখো হাতা দিয়ে তোমরা পিঠের ওপরটা এইভাবে তেল ছিটিয়ে দেবে, তাহলে দেখবে পিঠেটা খুব সুন্দরভাবে ফুলছে। আর তোমরা যদি আমার এই রেসিপিটা দেখে পিঠে বানাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদের পিঠে খুব সুন্দর ফুলবে আর ভীষণ সফট হবে। তারপর দেখো পিঠেটা কিন্তু আমার ফুলে গেছে। এরপর আমি এটাকে উল্টে দিচ্ছি। তারপর দেখো এর ওপর দিয়েও আমি একটু তেল ছিটিয়ে দিচ্ছি। আর এই পিঠেটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। তারপর দেখো সেম প্রসেসে আমি আবার এক হাতা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পিঠের ডোটা। এবারে এর ওপর দিয়েও আমি একটু তেল ছিটিয়ে দিচ্ছি। দেখো এটাও কিন্তু খুব সুন্দর ফুলেছে। তোমরা কিন্তু চাইলে এই পিঠেতে কাজুও অ্যাড করতে পারো, কিন্তু আমি কাজুটা স্কিপ করছি। দেখো পিঠেগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এই যে দেখো কতটা সফট হয়েছে।
দেখো আমি তোমাদের একটু ভেঙেও দেখাচ্ছি। দেখো ভেতরটা কিন্তু একটুকু কাঁচা নেই। তোমরা কিন্তু গ্যাসের আঁচটা একদম লো করে রেখে 5 থেকে 7 মিনিট এক একটা পিঠে ভাজবে, তাহলে দেখবে খুব সুন্দর হয়ে গেছে। দেখো পিঠেগুলো আমার রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।